Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, আগের দিন যে ব্যাঙ্গালোর বান্সগুলো রয়ে গেছিল না, এই কটা ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর দুদিন পর এগুলোকে বার করেছি। আর এগুলোকে এখন বার করে গরম করে চায়ের সাথে খাচ্ছি। এদিকে দেখো মা মামামকে ওই খাট থেকে এই খাটে এনেছে, ঘুমই যেন ওর ভাঙছে না সকালে এখনো।
হারমোনিয়াম সিস্টেম আরে পাদানি সা
লম্বা দেখ দেখে লম্বা দেখো না, খাটের অর্ধেক হয়ে বেশি হয়ে গেছে লম্বা।
মনো
মাম্মা উঠবি না? এই দেখ, এই দেখ ম্যাঙ্গালোর বান্স, এই দেখো
এই দেখ টাকা টাকা খাওয়া হয়ে গেল, খাওয়া হয়ে গেল, নেই।
খেয়ে নিলাম আমরা। সাড়ে নটা বাজে নাকি না নটা বাজে?
সুই নাই নাকি বলতো? হ্যাঁ মনো।
ওট ই মাঙ্গো, এ মামা, মামামের পাপা কাল চলে গেছে বাড়ি। মামামের পাপা এখানে আসলে এত খাওয়া দাওয়া আর ঘুম উলট পালট হয়ে যায়, আর মামাম ওর পাপাকে পেয়ে এত নাচানাচি করে সারা দিন যেন পাগলামি শুরু করে দেয়, আর তাই জন্য ঘুমও কম হয়। আর ওর পাপা চলে গেলে দুদিন শুধু ঘুমিয়ে ঘুমিয়েই কাটিয়ে দেয়। আর দেখো না, তাই এখনো নটা বাজে, এখনো ঘুম ভাঙছেই না ওর। ভাইয়ের কোলেও ঘুমিয়ে আছে আদরে একেবারে আটখানা। ওই নাও, তুমি ওজন করো। এগুলো কি গো?
ল্যাটা মাছ,
ও
এটা ইলিশ।
আজ আবার বাড়িতে এসেছে ভেটকি মাছের কাঁটা, তাই দেরি না করে পুরো কাঁটাটাই আমরা নিয়ে নিয়েছি। মানে পুরোটা বলতে পুরোটা আমাদের না, হ্যাঁ আমাদের বাড়িরই, আমাদের অর্ধেক আর আন্টিদের অর্ধেক, কারণ আমরা দুই ফ্যামিলি এইসব কাঁটা টাটা খেতে ভীষণ ভালোবাসি। আর কাঁটা পেয়েই মা এখন আগে পরিষ্কার করতে লেগে গেছে। এগুলো তো পরিষ্কার করতে অনেকটা টাইম লাগে। এখানে বসে আছিস কিসের জন্য? দেখো কিভাবে
ওকে কাটাচ্ছে গলায়, না না গলায় ফলায় ফুটবো, আরেক কেলেঙ্কারি হয়ে যাবো, তাহলে দিতাম।
এখানে মা মাছ কাটছে, এই মাছ এই করছে, কাঁটাগুলো ছাড়াচ্ছে, আর এখানে বসে রয়েছে দেখো না, লেজ একদম ছড়িয়ে, কখন দেবে আর আঁ করে কাপ করে খাবে, তাই না বল?
বিস্কুটটাও বিস্কুটটাও খাইলো না,
তাই না বল? রান্নাঘরে ঢুকে গেছে গন্ধের ঠেলায়।
একটা বিস্কুট খাইলো না মাছের গন্ধ।
বিস্কুট খাইনি মাছের গন্ধে, কাটার গন্ধে।
হুম,
এই কাঁটাগুলোকে দিতে হবে, ওটা চাইছে ও। ওই কানকোয়াটা দিয়ে দাও।
কান কটা তো দেয়া যায়, কিন্তু কি এই যে
আমি আবার বড় কানকোয়াটা কি সত্যি ফেলে দিলাম কেন কি জানি, আমি ওকে ফেলে দিতে বললাম, নাহলে দিলে।
এই যে এই দেখ, এটা ছাড়াইতে পারবো না আমি, তা যদি গলায় ফোটে এই জন্য দিতে ইচ্ছে করে না।
হুম, না না দরকার নেই, ছাড়ো, ছেড়ে গলায়, তাও তো কথা, গলায় ফুটলে দেখো আবার হাত তোমার কেটে নিয়ে যায়।
দাঁড়া দেখছি, দাঁড়া।
বাবা দাঁত কি বড় বড়, মুখ মুখে আবার না লেগে যায়, ছেড়ে দাও, ওর গলা আটকে যাবে মনে হয়, ছেড়ে দাও, দিতে হবে না।
হুম, দেখ
বাবা কেমন করে আবার তার মতন পেয়ে। ওরে সাবাস, আওয়াজ কি কচর কচর, কি আওয়াজ, কচকচ করে চিবিয়ে খাচ্ছে। ওই দেখো তিনজন আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। মা গো, ওই দেখো তোমার ঘাড়ের ওপর আবার তিনজন দাঁড়িয়ে রয়েছে,
এখানে যদি গাছ থাকতো আমার গায়ের মধ্যে হেগে দিত লাগে।
দাঁড়িয়ে রয়েছে। বলছে বিড়ালকে দেখ। এই দেখো মা একদম কাঁটাগুলো বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমার হাতে দিয়ে দিল। এখন এটা একটু রান্নাঘরে ঢেকে রাখি আর মামাকে ততক্ষণ একটু পড়িয়ে নিই। দেখো মাম্মামকে ওদিকে আমি পড়াতে পড়াতে মা এদিকে কাঁটাগুলো সব ভেজে রেখেছে আর পেঁয়াজ আদা রসুন কেটে বেটে একদম রেডি করে রেখেছিল। আমি এখন জাস্ট হাতা খুন্তি নাড়িয়ে কষিয়ে রসিয়ে নামাবো। জানো তো মাছওয়ালা এই কাঁটাগুলো আগে নিয়ে গেছিল ওই বাড়িতে আন্টির কাছেই, কিন্তু আন্টি বুঝে কাটিয়ে টাটিয়ে নিতে পারবে না বলে আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছে। তাই আমরা মাছওয়ালাকে দিয়ে ভালো করে কাটিয়ে টাটিয়ে আর মাছওয়ালাকে দিয়ে ভাগ টাগ করে ভাইকে দিয়ে ওই বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম আন্টির কাছে। অর্ধেকটা আন্টি রান্না করেছে আর অর্ধেকের একটু বেশি আমাদের রান্না হয়েছে। যাই হোক দেখো কথা বলতে বলতে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা কাঁটাটা দেখে কার কার লোভ লাগছে বলো তো? হ্যাঁ বা লাউ শাক দিয়েছে, কিন্তু আমরা তো খাবো না, জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে, আর লাউ শাক খাওয়া যাবে না। এটা কি করবে আমার দুধ আলাকে দিয়ে দিও জানো। আস্তে আস্তে।
এই বৌদি খাইতে পারবো,
কেন ওরা খায় মা বাড়িতে?
মামা বাড়ি না।
মায়েরা খায় না, ছেলের মায়েরা খায় না,
পুতের ছেলের মায়েরা খায় না। ও ও তাহলে বড় মামিকে বলতে হবে, বড় মামিকে রান্না করে আমাকে পাঠিয়ে দিতে।
তুইও খাইতে ব্যাগটা তো কাদের বুড়ির নাকি?
এদিকে খোলো দেখি।
তো আম
ওরে কি সুন্দর আম গো, এই আমটা দেখ। আরে বাস, কি সুন্দর দেখো আমটা দেখতে।
এগুলো ঠান্ডা জলে দিতে হবে আমগুলো।
এইগুলো আমার মামার বাড়ির থেকে না, আরেক মামার বাড়ির থেকে এগুলো পাঠিয়ে, যারা পাঠিয়েছে তারা কিন্তু আমার রক্তের সম্পর্কে কেউ হয় না।
দিয়েছে
আমার ভাই একবার খুব অসুস্থ হয়েছিল আর হসপিটালে ভর্তি ছিল, আর সেখানে আরেকজনও ভর্তি ছিল পেশেন্ট হিসেবে। আর কদিন টানা হসপিটালে কাটানোর পর আমার মা আর ভাইয়ের সঙ্গে তাদের খুব ভালো সম্পর্ক হয়ে যায়। আর এই সম্পর্কের বয়স সাত বছর। পাপা প্রতি সপ্তাহে ওই মামার বাড়ির ওইখানে মার্কেটে গেলে এরকমই আমাদের দুই পক্ষ থেকে আদান প্রদান হতেই থাকে।
মাম্মা, এই কি ভালো লাগছে খেতে? হুম, কত আম কেটেছি রে।
মামা মামা বাড়ির আম।
মামা,
এইটাই তো মামা বাড়ি বল
মামা বাড়ি, তোর মামা বাড়ির কোথায়?
না, এইটা বল মামা, মামার মামা বাড়ি,
এইটা,
মামার মামার মামা বাড়ি।
মামার মামা বাড়ি এটা।
এইটা আরেকটা মামা বাড়ি, এটা আরেকটা মামা বাড়ি।
এটারও ইতিহাস,
যা গরম, এখানে গেলে হয় একদিন ওদের বাড়িতে, কিন্তু যা গরম।
এটারও ইতিহাস। মামার শরীর খারাপ, খারাপের পিছনে ভালো দাঁড়ায়
হুম, আজকে ওদের সঙ্গে কত বছরের সম্পর্ক?
মামা তখন যায় যায় অবস্থা। তোর বিয়ের যে বছর রেজিস্ট্রেশন কথাবার্তা হলো উনিশ সালে।
একটা
উনিশ সাল থেকে। হ্যাঁ, ভাইয়ের তখনই তো শরীর খারাপ হলো।
একটা খাবো একটা।
খেয়ে যাও, খেয়ে যাও, আটি যাবে না কি খাবে?
ওই যে পেয়েছে।
খায় নাই ভালো মতন।
এরপর আম খেয়ে যা ঘুমাবি।
এই ও তো আমটি খায় না, একটু খায় না পুরো মতন।
জামাটা তো খারাপ করেছিস মাম্মা।
এই দেখো, এটা তুমি চাটবা।
কি?
কটা খালি, কটা খেলি আম?
বলছে আমি কি জানি বললো, দাঁড়া দাঁড়া, আমের সম্বন্ধে কি বললো না একটু আগে?
মামা বাড়ির আম।
মামা বাড়ির আম,
এ মাম্মা এদিকে ঘোর, এদিকে ঘোর, দেখি একটু কতগুলো আম খেলি। দেখ আম খেয়ে খেয়ে যদি এই ওজনটা যদি বাড়াতে পারিস। এই আম যে খাচ্ছিস ঘুমাবি জানা।
আম খেলে ওজন বাড়ে তো।
চলো এবার দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, লাঞ্চটাও সেরে নিই। আজকের মেনুটা আগে চলো তোমাদের বলে দিই। এখানে আছে আলু উচ্ছে ভাজা, ভেটকি মাছের কাটার চচ্চড়ি, ডাল, টক আর দই। বাট আমার ভেটকি মাছের চচ্চড়ি জিন্দাবাদ, আমি এটা দিয়ে সব ভাত খেয়ে নিয়েছি। ডাল টক হ্যাড্ডা ব্যাড্ডা জাস্ট শো। এই দেখো ভেটকি মাছের এই শিরদাঁড়ার কাঁটাটা না চেবাতে দারুণ লাগে, কিছুটা খাসির মাংসের মতন টেস্ট লাগে।
আজ আমার এই বাড়ির দাদুর মৃত্যুবার্ষিকী। আজ থেকে বারো বছর আগে এই দিনই আমাদের দাদু আমাদের ছেড়ে চলে যান। দাদুর বছর কি আমরা সেভাবে কিছুই করি না, কারণ দাদু মারা যাওয়ার পর যতবারই বছর কি করতে গেছি ততবারই প্রচুর ঝড় হয়ে সব লণ্ডভণ্ড হয়ে গেছে। তাই শুধু এই দিনটায় দাদুর প্রতি শ্রদ্ধা জানাতে দাদুর ফটোতে একটা মালা দিয়ে দাদুর পছন্দের দই, মিষ্টি আর আম দিয়ে দাদুকে একটু সেবা দিই। আচ্ছা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।